প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্বাগতম সবাইকে Job School BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আসন্ন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন, তাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে আমরা শুরু করেছি 100 দিনের একটি ক্র্যাশ প্রোগ্রাম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সিলেবাস অনুসরণ করে আমরা আপনাদের জন্য নিয়ে আসব 100টি ভিডিও ক্লাস। আপনি যদি 100 দিনের ক্র্যাশ প্রোগ্রামের সকল ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি প্রাইমারি প্রিলিমিনারি পরীক্ষায় 75 নম্বরের উপরে পেয়ে উত্তীর্ণ হবেন, এটা নিশ্চিত। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের আলোচনা। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি Job School BD চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রস্তুতির বাংলা বিষয়ের উপর ব্যাকরণ অংশ থেকে কারকের উপর আজকে দ্বিতীয় ক্লাস। আমাদের 100 দিনের যে কোর্স 100টি ক্লাস নেওয়া হবে, তার মধ্যে আজকে 12তম ক্লাস। আশা করি 100 দিনের 100টি ক্লাসের সাথেই আপনারা থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। জগতে কীর্তিমান হও সাধনায় বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী, কর্মে দ্বিতীয়া, অধিকরণে সপ্তমী, করণে সপ্তমী। সঠিক উত্তরটি হচ্ছে করণে সপ্তমী। আলোয় আধার কাটে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আলোয় আধার কাটে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি, করণে সপ্তমী বিভক্তি, অপাদান কারকে সপ্তমী বিভক্তি, কর্তায় সপ্তমী বিভক্তি। সঠিক উত্তরটি হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। আলোয় আধার কাটে বাক্যে আলোয় শব্দটি হচ্ছে করণে সপ্তমী বিভক্তির একটি উদাহরণ। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে নিম্নরেখ যে শব্দটি আছে এটি কোন কারকে কোন বিভক্তি? অর্থাৎ ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী, কর্মে সপ্তমী, অপাদান কারকে সপ্তমী বিভক্তি, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। সঠিক উত্তরটি হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে ব্যায়ামে এই শব্দটি হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। অহংকার পতনের মূল বাক্যে অহংকার এই শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য, করণে শূন্য, অপাদানে শূন্য, অধিকরণে শূন্য। অহংকার পতনের মূল বাক্যে অহংকার শব্দটি করণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ।
কোনটি করণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ? কালির দাগ সহজে ওঠে না, বুদ্ধি খাটিয়ে কাজ করো, দুধ থেকে দই হয়, এবছর খুব বন্যা হয়েছে। কোনটি করণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ? সঠিক উত্তর বুদ্ধি খাটিয়ে কাজ করো। পড়ায় আমার মন বসে না। এখানে পড়ায় এর কারক ও বিভক্তি হল কর্মে সপ্তমী, অধিকরণে সপ্তমী, অপাদানে সপ্তমী, করণে সপ্তমী। পড়ায় আমার মন বসে না, এখানে পড়ায়ের কারক ও বিভক্তিটি হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তির উদাহরণ। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাক্যে বাংলাদেশের পদটি কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে ষষ্ঠী, অধিকরণে ষষ্ঠী, অপাদানে ষষ্ঠী, কর্মে দ্বিতীয়া। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাক্যে বাংলাদেশের পদটি অধিকরণে ষষ্ঠী। শিক্ষায় আমাদের আগ্রহ বাড়ছে, শিক্ষায় কোন কারক? অধিকরণ কারক, কর্মকারক, কর্তৃকারক, করণকারক। শিক্ষায় আমাদের আগ্রহ বাড়ছে, এখানে শিক্ষায় অধিকরণ কারক। জাল দ্বারা মাছ ধরা হয়, বাক্যটিতে দ্বারা কি? অনুসর্গ, উপসর্গ, বিভক্তি, তদ্ধিত প্রত্যয়। জাল দ্বারা মাছ ধরা হয়, বাক্যটিতে দ্বারা হচ্ছে বিভক্তি। কাননে কুসুমকলি সকলই ফুটিল, এ বাক্যে কাননে কোন কারক ও বিভক্তি? কর্মে সপ্তমী, অপাদানে সপ্তমী, অধিকরণে সপ্তমী, করণে শূন্য। কাননে কুসুমকলি সকলই ফুটিল, এ বাক্যে কাননে অধিকরণে সপ্তমী বিভক্তির উদাহরণ। বাড়ি থেকে নদী দেখা যায়, কোন কারকে কোন বিভক্তি? বাড়ি থেকে নদী দেখা যায়, কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী, অধিকরণে পঞ্চমী, অপাদানে পঞ্চমী, অধিকরণে তৃতীয়া। বাড়ি থেকে নদী দেখা যায়, এটি অধিকরণে পঞ্চমী বিভক্তি। কারক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে, অর্থতত্ত্বে, বাক্যতত্ত্বে, রূপতত্ত্বে। কারক আলোচনা করা হয় ব্যাকরণের রূপতত্ত্ব অংশে।
ভিখারিকে ভিক্ষা দাও, এখানে ভিখারিকে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে চতুর্থী, কর্মে চতুর্থী, সম্প্রদানে চতুর্থী, অধিকরণে চতুর্থী। ভিখারিকে ভিক্ষা দাও, এখানে ভিখারিকে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তির উদাহরণ। দশে মিলে করি কাজ বাক্যে দশে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে দ্বিতীয়া, সম্প্রদান কারকে সপ্তমী, কর্তৃকারকে সপ্তমী, কর্তৃকারকে সপ্তমী। সঠিক উত্তরটি হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। গাছ হতে ফলটি পড়ল কোন কারকে কোন বিভক্তি? অপাদানে ষষ্ঠী, করণে নবমী, অপাদানে পঞ্চমী, কর্মে দ্বিতীয়া। গাছ হতে ফলটি পড়ল, এটি অপাদানে পঞ্চমী বিভক্তির উদাহরণ। নৌকা ঘাটে বাঁধা, এখানে ঘাটে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে পঞ্চমী, করণে সপ্তমী, কর্মে দ্বিতীয়া, অধিকরণে পঞ্চমী। সঠিক উত্তর অধিকরণে সপ্তমী বিভক্তির উদাহরণ। তিলে তৈল হয় কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে প্রথমা, অপাদানে সপ্তমী, সম্প্রদান কারকে চতুর্থী, অধিকরণ কারকে সপ্তমী। তিলে তৈল হয়, এটি অপাদানে সপ্তমী বিভক্তির উদাহরণ। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এখানে রাঘবে কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এখানে রাঘবে অপাদানে পঞ্চমী, কর্মে দ্বিতীয়া, করণে সপ্তমী, অপাদানে সপ্তমী। সঠিক উত্তরটি হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তির উদাহরণ? সঠিক উত্তর তৃতীয়া বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, প্রথমা বিভক্তি, শূন্য বিভক্তি। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী তৃতীয়া বিভক্তির উদাহরণ। ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি, কর্মকারকে শূন্য বিভক্তি, করণকারকে শূন্য বিভক্তি, কর্তৃকারকে শূন্য বিভক্তি। ডাক্তার ডাকো এটি কর্মকারকে শূন্য বিভক্তির উদাহরণ।